হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। যে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কলকাতা বাজারে সোনার বাজার মূল্য। বাজার খুলতেই না খুলতে 3000 টাকা কমলো রূপোর দামে, সস্তা হলো সোনাও। তবে রেট কোথায় গিয়ে দাঁড়ালো এক নজর দেখে নেওয়া যাক। তবে দ্বিতীয় দিন সোনার দাম বাড়ার পর ফের মঙ্গলবারে বাজার খুলতেই পতন ঘটল সোনার। এক নজর দেখে নেওয়া যাক হলমার্ক সোনা 22 ক্যারেট, 24 ক্যারেট ও 18 ক্যারেট সোনার বাজার মূল্য। আজ কলকাতায় গ্রাম প্রতি রেট আছে 24 ক্যারেট সোনা 12,246 টাকা এবং 22 ক্যারেট হলমার্ক সোনার গ্রাম প্রতি রেট আছে 11,225 টাকা। 18 ক্যারেট সোনার বাজার মূল্য রয়েছে গ্রাম প্রতি রেট 9184 টাকা। এই ছিল আজ কলকাতা বাজারে হলমার্ক সোনা 22 ক্যারেট, 24 ক্যারেট ও 18 ক্যারেট সোনার বাজার মূল্য। তবে এই দামগুলোর সাথে কোনো জিএসটি বা মজুরির দাম ধরা নেই। তবে সোনা কেনার জন্য এর উপর 3% জিএসটি ও মজুরির দাম ধরে তবে সোনার দাম ধার্য করা হবে। আজ কলকাতা বাজারে দেখে নেওয়া যাক রূপোর দাম। আজকে গ্রাম প্রতি রেট আছে 151 টাকা, তবে প্রতি কেজির দাম পড়বে 1,51,000 টাকা। কেজিতে 3000 টাকা কমেছে রূপোর দাম। এই ছিল আজ কলকাতা বাজারে রূপোর বাজার মূল্য। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। তবে এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।